খবরের একটা শিরোনাম শোনেন, তাহলে বুঝতে পারবেন যে কি কারণে এই খবরটা নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করছি। ১৩ বছর পর ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আচ্ছা বলেন, মানে এটা কোনো কথা হইতে পারে? এই দক্ষিণ এশিয়ার পাশাপাশি দেশ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই দেশের মানে পারস্পরিক সম্পর্ক থাকা উচিত খুবই ঘনিষ্ঠ, মানে আসা যাওয়ার মতো। কিন্তু এমন একটা পরিস্থিতি যে ১৩ বছর পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশে আসতে হচ্ছে। তার কারণ কি? তার কারণ রাজনৈতিক। তার কারণ কি? ভারত, আর কিচ্ছু না। ভারতের এত বেশি তারা মানে পদলেহন করছে এবং দলদাসে বা একটা দাসত্ব মানে বরণ করছে শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনার রেজিমটা, যে পাকিস্তানের কেউ আসতে পারবে না, পারলে শুধু কূটনীতিক সম্পর্কটাও বিচ্ছিন্ন। ওই সম্পর্কটা মানে নামমাত্র ছিল, আসলে কোনো দৃশ্যত কোনো সম্পর্ক ছিল না। বাংলাদেশ ভারতকে খুশি করতে যে ওই সময় শেখ হাসিনার সময় পাকিস্তানের সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করছে। ভারত ঠিকই পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক রাখছে, তারা আসা যাওয়া করছে, কিন্তু বাংলাদেশকে করতে দেয়নি। অথবা বাংলাদেশ ভারত যদি মনক্ষুণ্ণ হয়, ভারত যদি অসন্তুষ্ট হয়, তাকে খুশি করাতে একেবারেই সম্পর্কটা বিচ্ছিন্ন রাখছে। আজকে সেই কারণে এটা শিরোনামটাই হচ্ছে এই যে ১৩ বছর পর আজকে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এটা কিন্তু বিশাল কোনো খবর হওয়ার কথা না, কিন্তু খবর হচ্ছে বিগত সময় আমাদের যে পররাষ্ট্রনীতিটা একেবারে একপাক্ষিক হয়ে গেছে এবং ভারতমুখী, সব কিছুর গোড়ায় থাকবে ভারত কি চায়, ভারতের চাওয়াটাকে প্রাধান্য দিতে যে বাংলাদেশ একেবারেই পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং চীনের সাথেও তো সম্পর্কটা কি পর্যায়ে উপনীত হয়েছিল যে চীন রীতিমতো অপমান করছে শেখ হাসিনাকে, যার জন্য সফর সংক্ষিপ্ত করে চলে আসছে। অর্থাৎ তিস্তা প্রকল্প মানে বাংলাদেশই প্রস্তাব করছিল করার জন্য, তারা আগ্রহ দেখালো, কিন্তু ভারত বাগড়া দেয়াতে সেই তিস্তা প্রকল্পটা শেখ হাসিনা দেয়নি। তো চীন একটা বৃহৎ শক্তি, সে কম্পিটিশন করে আমেরিকার সাথে, তো ফলাফল তাই হয়েছে, খুব ভদ্রভাবে অপমান, সেই অপমানে বিদ্ধ হয়ে শেখ হাসিনা সফর সংক্ষিপ্ত করে চলে আসছে। এইভাবে নানানভাবে পাকিস্তান হচ্ছে একটা সন্ত্রাসী রাষ্ট্র, পাকিস্তান একটা জঙ্গি রাষ্ট্র, পাকিস্তান তো খুবই খারাপ। এবং বাংলাদেশের যারা BNP রাজনীতি করতো বা আওয়ামী লীগের প্রতিপক্ষ, কিছু হলেই পাকিস্তানের এজেন্ট পাকিস্তানে পাঠিয়ে দেবে, এই সমস্তগুলি করতে করতে মানে একটা বিষাক্ত একটা পরিবেশ তৈরি করছে।
আজকে তার ফলাফল উল্টা হচ্ছে। এখন দলে দলে পাকিস্তানের মন্ত্রীরা আসছে। এই যে ইতিমধ্যে বাণিজ্য মন্ত্রী তিনিও আসছেন, পররাষ্ট্রমন্ত্রী আসতেছেন, এবং দুই দেশের মধ্যে যেই সরাসরি ফ্লাইট চালু হবে এবং ইতিমধ্যে যে অফিসিয়ালরা ভিসা ছাড়াই তারা যেতে পারবে, হয়তো ভবিষ্যতে পাবলিকের জন্য উন্মুক্ত হবে। মোট কথা এখন জাস্ট ইউটার্ন হয়েছে, একদম 90 ডিগ্রি ঘুরে গেছে পাকিস্তানের দিকে। এইটা স্বাভাবিক একটা সম্পর্ক রাখা দরকার ছিল। বাংলাদেশ যদিও এই সম্পর্কটা নিয়ে বাড়াবাড়ি করতে চায় না, তারা সব দেশের সাথে একটা সমান সম্পর্ক। যেমন বাংলাদেশের পররাষ্ট্রনীতি, এই মানে শেখ হাসিনারই পিতার সময় যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। কিন্তু শেখ হাসিনা কি করলো? ভারতের সাথে বন্ধুত্ব আর পাকিস্তানের সাথে শত্রুতা, এই ছিল তার হচ্ছে পররাষ্ট্রনীতি। যাই হোক, ঢাকার পথে রওনা হয়েছেন পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। প্রায় ১৩ বছর পর বাংলাদেশে কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এটাই প্রথম সফর। এর আগে অবশ্য স্বরাষ্ট্রমন্ত্রী এসে গেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই সফর পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ প্রায় ১৩ বছর পর একজন পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে যাচ্ছে। ২৩ থেকে ২৪ আগস্ট পর্যন্ত এই সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। এই বৈঠকে দ্বিপাক্ষিক ছাড়াও আঞ্চলিক আন্তর্জাতিক ইস্যু নিয়ে কথা বলবেন এবং এখানে বেসরকারি পর্যায়ের বিভিন্ন দল, বিভিন্ন সুশীল সমাজ তাদের সাথে বৈঠক করবেন। এই বৈঠকগুলি কিন্তু আগে করতে পারতো না, পাকিস্তানের দূতাবাসটা রীতিমতো নজরদারির মধ্যে রাখা হয়েছে। তো এখন একটা ভালো শুভ সূচনা। আবার এটাও ঠিক, আমরা এমন কোনো বাড়াবাড়ি পর্যায়ে পাকিস্তানের সাথে মানে করা উচিত না সম্পর্কের ক্ষেত্রে, যেখানে আবার মনে হইতে পারে যে আগে ছিল ভারতমুখী, এখন হলো পাকিস্তানমুখী। সুতরাং একটা সত্যিকারের একটা ভারসাম্য তৈরির একটা চ্যালেঞ্জ বা সময় এসছে বাংলাদেশের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।